হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজ আমি হচ্ছে আগে কয়েকটা ভিডিও আছে, আবার আমাকে একটা ভিডিও তো ওটার আজ পাবলিক করবো, তখন তো কিছু বুঝতাম না। ওকে, তো গাইস এবার চলে এলাম আমাদের চ্যানেলে। আগে ভিডিওটা আমি দেখেছিলাম, দেখলাম আর কি, আমি অন্যটা আমি দেখি না। আর গাইস ও ভুলেই তো গেছিলাম ওই ভিডিও তো কথা হয় দিন আমার মনে হলো যে কীভাবে ওই ভিডিও দেখা যায় না কেন। আমার ম্যাচ ভিডিওতে কি অনেক খুঁজতাম। এটা আমার চ্যানেল সেকেন্ড ভিডিও, চলো ফার্স্ট ভিডিওটা এই যে এটা বছর আগে একটা দেখি তো এই যে আমি ওয়াইটি স্টুডিওতে ও গাইস সব কিছু করা নাই, মেড ফর কিডস আমার লোকেশন দেওয়া নেই, এইসব কথাও বলা প্রাইভেট করা গাইস। বিষয় আমি অত কিছু বুঝতাম না। চ্যানেল আইডি আগে খুলেছি, কিন্তু ভিডিও আইডি পর খোলা শুরু করেছি। তো চলো টাইটেল শুধু এটাই, তাহলে টাইটেলটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি। হ্যাঁ গাইস দেখো এখন কারেক্টলি 7:50 বাজছে, সকাল 7:50। আবারও এক তো ছুটির সময় 7 দিন আরো বন্ধ দিয়েছে ঈদের, তারপর কালকে খুলেছে মাত্র, কালকে স্কুল গিয়ে আজকে আবার 7 দিন বন্ধ দিয়ে দিয়েছে গাইস। নাইলে তখন আমি স্কুলের জন্য রেডি হইতে থাকতাম। ঠিক Sorry. Sorry. দিলাম। যেহেতু গেছি গাইস, আমি অফ ছিলাম। আমি লিখে দেখা করছি। ডান। Guys, Allah it's made for kids. এটা দিতে হবে গাইস। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগে কাশি। তো তো সাবটাইটেল দিয়ে দিয়ে পারলে ভালো হতো, কিন্তু না, অনেক সময় লাগে, খুব কষ্ট যায়, হাত ব্যথা। লোকেশন পদে দাঁড়াও, এখনই লিখে দিচ্ছি। আজ বাংলাদেশে দিব, ঢাকাও দিব। কেন এটা হচ্ছে আমাদের বাসায় অ্যাড্রেস। প্লেলিস্টটা করে দেবো, ট্যাগ অ্যাড করবো। আমি লিখে দিই আজ আপডেট ভিডিও।
একটি ভিডিও এটাও পাবলিক করে দিয়েছি। রিলেটেড ভিডিও আমি আর তো রিলেটেড করবো না গাইস। ডান দিয়েছিলাম। ও গাইস, কমেন্ট তো অফই থাক। থাক, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও গাইস, তাড়াতাড়ি। আবার হয়ে গেল। এবার আমি কপি করে দিয়েছি, এবার পেস্ট করে দিই। তাই গাইস, তো সেভ করে দিলাম। একটু এডিট দিতে হবে, তাহলে একটু এডিট এই তো দিয়েছি। এডিট তো আর হবে না। টাইটেল তো ডেসক্রিপশনটা দেখি। তো আজকে মতো ভিডিওতে এটুকুই থাকুক, বাই বাই, আসসালামু আলাইকুম।